আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের আয়োজনে। পিঠাপুলি আমাদের দেশের একটা ঐতিহ্য, আর দেশীয় পিঠার মধ্যে পাটিসাপটা অন্যতম একটি। এর স্বাদও যেন অতুলনীয়। আজ আমি পাটিসাপটার একটি রেসিপি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন রেসিপিটি শুরু করা যাক। পিঠা বানানোর জন্য একটা মিক্সিং বল নিয়ে নিলাম। দুই কাপ চাউলের গুঁড়া দিয়ে দিলাম, এক কাপ আটা দিয়ে দিলাম, দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম, হাফ কাপ চিনি দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন শুকনো উপকরণগুলো একটা হ্যান্ডউইচের সাহায্যে ভালোভাবে মিশিয়ে নেব। এখন অল্প অল্প পানি নিয়ে একটা পাতলা ডো তৈরি করে নেব। ভালো করে নেড়ে চেড়ে ডো ব্যাটারটা বানিয়ে নিতে হবে। পানিটা একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। ব্যাটারটা একদম পাতলা হতে হবে। ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ব্যাটার বানিয়ে নিলাম। দেখুন এরকমভাবে বানিয়ে নেবেন। এখন রেস্টের জন্য রেখে দেব। আগে থেকে জাল করা দুধ একটা প্যানে দিয়ে দিলাম। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। একটু নেড়ে চেড়ে দেবো, দুধটা জানি তলায় লেগে না যায়। বলক এসে গেছে, দুইটা এলাচ দিয়ে দিলাম। আগে থেকে দুধ কিছুটা রেখে দুই টেবিল চামচ চাউলের গুঁড়া গুলিয়ে দিয়ে দেব। এখন অনবরত লাড়তে হবে যেন পাতিলের তলায় লেগে না যায়। এখন নারকেল কোরানো দিয়ে দিলাম এক কাপ, কিছুটা পরিমাণে গুড় দিয়ে দিলাম, অল্প পরিমাণে চিনি দিয়ে দিলাম। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন অনবরত লাড়তে হবে। দেখুন আমার ক্ষীরসাটা ঘন হয়ে আসছে। এই পর্যায়ে ক্ষীরসাটা নামিয়ে নেব। এখন কিছুটা পরিমাণ তেল ব্রাশ করে দেব। অতিরিক্ত তেলটা টিস্যুর সাহায্যে মুছে নিলাম। এখন অল্প পরিমাণে ব্যাটার দিয়ে পাতলা একটা রুটির মতো এইভাবে বানিয়ে নেব। দেখো দেখুন এইভাবে বানিয়ে নিলাম। কালারটা চেঞ্জ হয়ে আসলে ক্ষীরসাটা দিয়ে দেব। আপনারা চাইলে ক্ষীরসাটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন একটু এক পাশ থেকে ভাঁজ করে এভাবে উল্টিয়ে উল্টিয়ে পিঠাটা বানিয়ে নেব। এখন এক পাশে উল্টিয়ে এক মিনিট এক মিনিট করে দুই পাশে দুই মিনিট একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব। দেখুন আমার পিঠাটা কি সুন্দর হয়েছে। এখন আর একটা বা পিঠা বানিয়ে নেব আপনাদের দেখানোর জন্য। এই পিঠাটা ওইভাবে একইভাবে সবগুলো পিঠা আমি বানিয়ে নেব। দেখুন সবগুলো পিঠা একইভাবে বানিয়ে নিলাম। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক বাটনে ক্লিক করে দেবেন। ধন্যবাদ।